নমস্কার, GyanKosh Academy র নতুন আরেকটি ভিডিও আপনাদেরকে স্বাগত। সকলের জন্য একটি দারুণ সুখবর নিয়ে আজ হাজির। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ কিন্তু WBJEE ANM GNM এবং জেনপাসের অনলাইন অ্যাপ্লিকেশনের ফর্ম ফিল আপ এবং পরীক্ষা ডেট কিন্তু ঘোষণা করা হলো। আজকে আমরা আলোচনা করব WBJEE ANM GNM এবং জেনপাস ইউজির ফর্ম ফিল আপের ডেট, পরীক্ষা ডেট সমস্ত কিছু নিয়ে। প্রথমে বলি, WBJEE ANM GNM যে পরীক্ষা, তার অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হচ্ছে 4 তারিখ, অর্থাৎ 4 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে 15 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং পরীক্ষা হবে কিন্তু 19শে অক্টোবর। 19শে অক্টোবর পরীক্ষা হবে। JENPAS UG এবং তার সাথে যে প্যারামেডিক্যাল কোর্সগুলি রয়েছে তার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে অনলাইন অ্যাপ্লিকেশন 8ই সেপ্টেম্বর এবং লাস্ট ডেট 16ই সেপ্টেম্বর এবং এই পরীক্ষা কিন্তু হবে 18ই অক্টোবর শনিবার। জেনপাস ইউজির পরীক্ষা হবে 18 তারিখ, 18ই অক্টোবর এবং জিএনএমের পরীক্ষা কিন্তু হবে 19শে অক্টোবর। সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় একটু বলে রাখি, যারা এই অল্প দিনের জন্য প্রিপারেশন নিতে চাও, আমাদের 45 ডেজ একটি আমরা ক্র্যাশ কোর্স করাবো। তো এই ক্র্যাশ কোর্সে যারা পার্টিসিপেট করতে চাও এবং মক টেস্টে যারা অংশগ্রহণ করতে চাও, তারা কিন্তু যত তাড়াতাড়ি পারো আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের আগামী সপ্তাহ থেকে কিন্তু একটি ক্র্যাশ কোর্স স্টার্ট হচ্ছে, খুব স্বল্প দিনের 45 ডেজ একটি ক্র্যাশ কোর্স হবে এবং সেই সাথে সাথে কিন্তু আমরা 10টা মক টেস্ট করাবো, যেগুলো ফাইনাল মক টেস্ট, যেগুলো খুব ইম্পর্টেন্ট, সেই মক টেস্ট কিন্তু আমরা করাবো, যেখান থেকে কিন্তু একটা বিশাল অঙ্কের কোয়েশ্চেন আসার কিন্তু একটা পসিবিলিটি রয়েছে। তো সুতরাং আর দেরি না করে আজই যোগাযোগ করুন GyanKosh Academy.